দিয়ে দেবো। রসুন দিয়েও খাও, আমাদের ঘরে যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে খাওয়া হয় না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারে আমরা সবাই ভালো আছি। এখন বাজে বেলা সাড়ে এগারোটা। সাড়ে এগারোটা মানে বুঝতেই তো পারছো আমাদের হাউস ওয়াইফদের আর কোনো বাসি কাজকর্ম নেই। এখানে আমার এখন ডাল বসিয়েছি, ডাল হচ্ছে, কমিয়ে দিলাম আঁচটা। আঁচ মানে ইন্ডাকশানের মানে যে টেম্পারেচারটা কমিয়ে দিলাম। তা রান্নাবান্না হবে। আর আমার তো এই চ্যানেলে তোমাদের একটা করে রেসিপি শেয়ার করে যেটুকু পারি। রোজই তো মানে প্রত্যেক দিন যে মাছ মাংস ভালো ভালো রেসিপি সেটা তো দিতে পারি না। দেখো আমরা মধ্যবিত্ত পরিবার, রোজ যা খাওয়া হয় ডাল ভাত ভাজা সেগুলোই রান্না করি আমি। আর সেগুলোর থেকে মানে ডেলি ব্লগে যে করি সেখান থেকে একটা যে কোনো পার্টিকুলার একটা রেসিপি আমি তোমাদের জন্য রেখে দিই, যেটা নাকি আমি ওই চ্যানেলে আর দেখাই না, ডেলি ব্লগে দেখাই না। ওখানে তো কাজকর্ম আছেই। তা আজকেও বাজার চলে এসেছে আমাদের, আর ভাবছি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমাদের এই দিকটা কিন্তু কলা পুরো বাগান, কিন্তু ভেবো না আমাদের বাড়ির পেছনে মানে আমাদের না গো, ওটা পাশের বাড়ি। আর অবাক করা বিষয় কি বলতো, আমাদের বাড়ির আমার শাশুড়ি একটা গাছ লাগিয়েছিল, সেই একটা গাছ থেকে আমাদের মানে অনেক হয়ে গেছিলো বলে শাশুড়ি মা বললো কি যে এবার কেটে ফেলে দিই। তা আমাদের বাড়ির থেকে একটা চারা নিয়ে ওনারা লাগিয়েছিল, এখন আমাদের বাড়িতে নেই, ওনাদের বাড়ি ভর্তি হয়ে গেছে। দেখো আবার কলাও হয়েছে জানো তো, ওই যে ওখানে কলাও হয়েছে। তাই এদের বাড়িটা না ভাঙা পড়বে, মানে এরা এখন বাড়িতে নেই, ভাড়া বাড়িতে গেছে। ও ওইদিকে আবার ডাল বসিয়ে রেখে এসেছে দেখো। এসে মনে সুখে জানালায় হাত দিয়ে গল্প করছি। আর ওই সাইডটা তো এখন ফাঁকাই থাকে। তা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করি। ডালটা না ডাল করবো, মানে রোজই তো ডাল রান্না করি, একদিন ভাবছি তোমাদের ডালের রেসিপিটা শেয়ার করবো। তাহলে চলো দেখতে থাকো যে আজকে তোমাদের কী রেসিপি শেয়ার করছি। আর অবশ্যই ভিডিওটা কিন্তু লাইক দিয়ে দেখো, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটার পাশে থেকো, কারণ এটা আমার প্রিয় সবার প্রথম চ্যানেল। এটার জন্য আমার খুব কষ্ট হয়, তাই এখানে আমার কি ইনকাম হলো না হলো আমার দেখে লাভ নেই, চ্যানেলটা যেন আমার থাকে এটাই আমি চাই। ঠিক আছে, আর বকবক করবো না, রেসিপিটা দেখো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব এই গাংমোরলা মাছ। এটাকে গাংমোরলা মাছই তো বলে, আবার অন্য অনেকে অন্য নামও বলতে পারো। এটার পুরো মাথা কেটে বাদ দেওয়া হয়েছে, আর এই যে নুন আর হলুদ দিয়ে এটাকে আমি আগে মেখে নেবো। এই মাছটা কিন্তু রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে এইভাবে, দেখবে। দেখো আমার মিঠু মাছের নাম শুনে চিৎকার করছে। ঠিক আছে, আমি নুন হলুদ মাখিয়ে রাখলাম মাছটাকে। কিভাবে রান্না করি তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এখানে আছে সর্ষে গুঁড়ো মানে পাউডার, সর্ষে পাউডার, আর হচ্ছে নুন হলুদ, সামান্য একটু চিনি। এটা একটু উষ্ণ গরম জল দিয়ে আমি ফেটিয়ে রেখে দেবো। ঠিক আছে, একটু এরকম করে ফেটিয়ে রাখবো। আর একটু একটু নুন, হলুদ, হলুদের গুঁড়ো এসব দিয়ে এটাকে এইভাবে রেখে দেবো। আর এটা না ভালো করে গরম করে নিয়েছি, বুঝলে, তাহলে তো এই মাছ ভেঙে যাবে। আর অল্প করে একটু ভেজে নেব মাছগুলোকে। অনেকে কাঁচা কিন্তু দেয়, কিন্তু না, আমি অল্প করে একটু ভেজে নেব যাতে উল্টানো যায়। দেখো তেলটা ভালো করে গরম করেছি বলে হুম অল্প অল্প করে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি আরও কটা দিয়ে দেওয়া যায়। হুম এবার এপিট ওপিট করেই নামিয়ে নেবো, কড়া ভাজা করবো না, ঠিক আছে? এই যে মাছগুলোকে, এই দেখো মাছ কিন্তু ভাঙেনি, তেলটা ভালো করে গরম হয়েছে। আর একটু লাইট ভাজা দিয়েছি, মানে অল্প এপিট আর ওপিট করে, ঠিক আছে? চলো মাছগুলোকে আমি সব এইভাবে করে একটু ফ্রাই করে নিই। দেখো মাছগুলোকে আমি অল্প করে ভেজে নিচ্ছি, দেখেছো একদম মুচমুচে করে ভাজিনি কিন্তু। কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম, মাত্র পাঁচ মিনিটের মধ্যে মাছটা হয়ে যায়। তার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি এই যে দোকানের তোমার সর্ষে পাউডার আর হচ্ছে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি আর নুন দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কেউ চাইলে শিলে কাঁচা লঙ্কা সর্ষে বেটে দিতে পারো। আমি কিনে কেনা সর্ষে পাউডারটা দিয়ে করলাম, আরেকদিন শিলে পেস্ট করাটা দিয়ে করে দেখাবো তোমাদের। এটা আমি যে মশলা, এই লঙ্কাটা একটু ই হয়ে যাবে আর একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, এটা এখানে দিয়ে দেবো। যেহেতু সে সর্ষে দেওয়া, আমি কিন্তু এটাকে বেশি একেবারে কষা মানে মশলাটাকে ফ্রাই করব না। আমরা তো জানি যারা রান্না করি বেশি সর্ষেটাকে মশলার মধ্যে মানে নাড়াচাড়া করে কষাতে গেলে একটু তিতকুটি ভাব হতে পারে, এই জন্য সামান্য একটু হলেই আমি এর মধ্যে আর একটু জল দিয়ে দেবো। দেখো মোটামুটি একটুখানি কষেছে। এইবার আমি কি করব বলো তো, এর মধ্যে মাছগুলো দিয়ে আর পরিমাণ মতো, কারণ এটা না বেশি ঝোল ঝোল হবে না, গা মাখা হবে তো, মাছগুলো মানে একটু সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে অনেকে কিন্তু কাঁচাও মেখে ঠেকে এই মাছ করে, কিন্তু না, ওইভাবে করলে না ভেঙে যাওয়ার ভয় থাকে বেশি।
এবার আমি এটাকে চাপা দিয়ে দেব, একটা ভাপ মানে স্টিমটা আঁচটা কমিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ঢেকে দিয়েছিলাম, এবার চলো দেখি। এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর। অনেকে কিন্তু এই মাছের চচ্চড়ি খায়, একবার এইরকম করে রান্না করে খেয়ে দেবে। আর একটা মাছও ভাঙেনি, দেখো একটা মাছও ভাঙেনি, ঝোল একেবারে গামাখা গামাখা। যেই প্রথমে মনে হচ্ছিল না যে তেল ঠেল নেই কীরকম সাদা, যত আঁচ কমিয়ে এরকম করে ঢেকে রাখবে দেখবে মাছটাও সুন্দর নরম হয়ে যাবে আর এই যে তেলটাও বেরিয়ে যাবে। এবার যেহেতু আমি সর্ষে বাটা দিয়েছি, না আগে একটু ধনে পাতা দিয়ে দিই, ধনে পাতাটা একটু দিয়ে দিই, ঠিক আছে? তাহলে আরও কিন্তু কালারটা দারুণ লাগবে। ধনে পাতা দিয়ে দিলাম, তারপরে কিন্তু আমি আবার একটু সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল। কেননা এটা আমি যেহেতু সর্ষে পেস্ট দিয়ে করলাম, কাঁচা সর্ষের তেল দিলে এই স্মেলটা আরও ভালো লাগবে। চলো এবার ঢেকে দিই, কিছুক্ষণ পর তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা। গ্যাসটা অফ করে দেবো। আর আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। অনেকে পেঁয়াজ রসুন দিয়েও খাও, আমাদের ঘরে যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে খাওয়া হয় না, এভাবে রান্না করেছি, তোমরাও একদিন বাড়িতে খেয়ে দেখো আর আমার পাশে।